আপনি কি জানেন শীতকালে কি ব্যবহার করলে চেহারা কালো হয়ে যায়? কি খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না? ভাতের সাথে কোন সবজি কাঁচা খেলে ত্বক ফর্সা ও সুন্দর হয়? খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে সাত দিনে সুগার কমে? ওষুধ ছাড়া আর কি খেলে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়া যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মধ্যরাতে সূর্য উঠে? অপশনস কোরিয়া, সুইডেন, আইসল্যান্ড নাকি নরওয়ে? সঠিক উত্তর নরওয়ে। কোন প্রাণী সবচেয়ে বেশি পরিশ্রম করে? হাতি, ঘোড়া, গরু নাকি পিঁপড়া? সঠিক উত্তর পিঁপড়া। কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশনস রসুন, পেঁয়াজ, আদা নাকি কালোজিরা? সঠিক উত্তর রসুন। কোন পাতার গন্ধ শুকলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশনস পুদিনা পাতা, ধনে পাতা, তুলসী পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তর পুদিনা পাতা। পৃথিবীর কোন দেশে নীল রঙের গোলাপ পাওয়া যায়? অপশনস আমেরিকা, চীন, সিঙ্গাপুর নাকি জাপান? সঠিক উত্তর জাপান। কোন ফল খেলে মানুষের চুল পড়া দ্রুত বন্ধ হয়? অপশন ডাবের পানি, ড্রাগন, ডালিম নাকি খেজুর? সঠিক উত্তর ডাবের পানি। একজন মানুষ কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়? অপশন ছয় ঘন্টা, সাত ঘন্টা, দশ ঘন্টা নাকি আট ঘন্টা? সঠিক উত্তর আট ঘন্টা। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, পৃথিবীর কোন দেশের টাকার মান সবচেয়ে কম? অপশন ভিয়েতনাম, ভারত, বাংলাদেশ নাকি পাকিস্তান? এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শীতকালে কি ব্যবহার করলে চেহারা কালো হয়ে যায়? অপশনস ক্রিম, সাবান, ঠান্ডা পানি নাকি গরম পানি? সঠিক উত্তর সাবান এবং ঠান্ডা পানি। শরীরের কোন অঙ্গের সমস্যা থাকলে ঘন ঘন প্রস্রাব হয়? অপশনস ফুসফুস, কিডনি, লিভার নাকি হৃৎপিণ্ড? সঠিক উত্তর কিডনি। কি খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না? অপশনস কালোজিরা, কমলা, তিলের বীজ নাকি পাতিলেবু?
সঠিক উত্তর তিলের বীজ এবং পাতিলেবু। পরের প্রশ্ন, কি খেলে লো প্রেশার এক মুহূর্তেই স্বাভাবিক হয়ে যায়? অপশনস কফি, চা, দুধ নাকি ডিম? সঠিক উত্তর কফি। কোন খাবার খেলে অ্যালার্জি রোগ দ্রুত ভালো হয়? অপশনস টমেটো, খেজুর, গাজর নাকি লেবু? সঠিক উত্তর লেবু। একটি ট্রেনের হর্ন কত দূর থেকে শুনতে পাওয়া যায়? অপশনস পাঁচ কিলোমিটার, তিন কিলোমিটার, ছয় কিলোমিটার নাকি বারো কিলোমিটার? সঠিক উত্তর ছয় কিলোমিটার। কোন সবজি উচ্চ রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে? অপশনস বিট, কুমড়ো, বাঁধাকপি নাকি টমেটো? সঠিক উত্তর বিট। সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ক্ষমতা বাড়ে? অপশন লিভার, চোখ, মস্তিষ্ক নাকি কিডনি? সঠিক উত্তর মস্তিষ্ক। বেল খেলে শরীরের সবচেয়ে বড় উপকার কি হয়? অপশনস সুগার কমে, পেট পরিষ্কার হয়, হৃদরোগ কমে নাকি অ্যালার্জি কমে? সঠিক উত্তর পেট পরিষ্কার হয়। প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খাওয়া উচিত? অপশনস জল, মধু, লবণ নাকি চা? সঠিক উত্তর চা। খাওয়ার পর কি খেলে যে কোনো খাবার দ্রুত হজম হবে? অপশন মৌরি, লেবু, আমলকি নাকি মধু? সঠিক উত্তর আমলকি। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ। কোন ফল খেলে আমাদের মাথা ঠান্ডা থাকে? অপশনস লিচু, ড্রাগন ফল, শসা নাকি চেরি? সঠিক উত্তর শসা। কোন খাবার বেশি খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? অপশনস দুধ, রেড মিট, ডিম নাকি ডিমের সাদা অংশ? সঠিক উত্তর রেড মিট। কি খেলে ডিপ্রেশন নিমেষেই দূর হয়ে যায়? অপশনস আখরুট, মধু, কাজু বাদাম নাকি কমলা লেবু? সঠিক উত্তর আখরুট। ভাতের সাথে কোন সবজি কাঁচা খেলে ত্বক দ্রুত ফর্সা ও সুন্দর হয়? অপশনস গাজর, বিট, টমেটো নাকি ব্রোকলি?
সঠিক উত্তর টমেটো। কোন গাছের মূল খেলে দুশ্চিন্তা ও অনিদ্রা দূর হয়? অপশনস নিম গাছ, অশ্বগন্ধা গাছ, তুলসী গাছ নাকি অশ্বত্থ গাছ? সঠিক উত্তর অশ্বগন্ধা গাছ। কোন দেশে পোকামাকড় ধরার উৎসব পালন করা হয়? অপশনস রাশিয়া, আমেরিকা, ইংল্যান্ড নাকি চীন? সঠিক উত্তর ইংল্যান্ড। খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে সাত দিনেই সুগার কমে? অপশনস নিম পাতা, বাসক পাতা, তুলসী পাতা নাকি কালমেঘ পাতা? সঠিক উত্তর নিম পাতা। পায়ের তলায় কি মাখলে নার্ভের সমস্যা দূর হয়? অপশনস অ্যালোভেরা, লেবু, সরষের তেল নাকি নারকেল তেল? সঠিক উত্তর সরষের তেল। কোন খাবার খেলে খারাপ কোলেস্টেরল দ্রুত কমে? অপশনস মাংস, পালং শাক, গাজর নাকি সয়াবিন? সঠিক উত্তর সয়াবিন। কোন প্রাণীর এক লিটার রক্তের দাম এক লক্ষ টাকারও বেশি? অপশনস নীল কাঁকড়া, কচ্ছপ, কাঁকড়া বিছা নাকি তিমি মাছ? সঠিক উত্তর নীল কাঁকড়া। আজকের ভিডিওর শেষের প্রশ্ন, ওষুধ ছাড়া আর কি খেলে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়া যায়? অপশনস করলার রস, দুধের সর, ভাতের ফ্যান নাকি গুড়? সঠিক উত্তর গুড়। প্রিয় বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।